প্রতিদিন খাবার প্রতিদিন বানাই, সব কিছু আমরা সেল করে যাই। আমরা আমাদের এখানে কোনো বাসি খাবার পাবেন না।
রাজশাহী সিএমবির মোড়ে এই রাস্তাটায় অনেকগুলো কাঠের দোকান ছিল, তবে এখন অল্প কয়েকটা আছে। এই অল্প কয়েকটার মধ্যে আমি আজকে চলে আসলাম এমন একটি ফুড কার্ট দোকান।
চলে আসলাম রাজশাহীর সবচেয়ে ছোট ফুড কার্ট ওনারের কাছে। হুম, তোমার এটা ফুড কার্টের নাম কি বললাম?
রাজশাহী কিচেন এক্সপ্রেস।
চলে আসলাম রাজশাহী কিচেন এক্সপ্রেসে এবং এখানে এসে দেখি তোমার নাম আলিফ, আমার ছোট ভাই।
আলিফ।
সো আলিফ কিন্তু অলরেডি পড়াশোনার পাশাপাশি বাবাকেও হেল্প করতেছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আলিফ কিন্তু এখন দোকানদারি করতেছে। হ্যালো আলিফ, এই যে তোমার এটা ফুড কার্ট না?
হ্যাঁ জি জি, Rajshahi kitchen express.
তোমার ফুড কার্টের নাম কি? Rajshahi kitchen express না? হ্যাঁ। তোমার এখানে আসলে কি কি রয়েছে?
আমাদের এখানে আছে আমার chicken Manchurian, chicken pakora, chicken lollipop, crispy chicken, chicken wedges, French fry. এটা আপনার চিকেন ওয়েজেস। রাইস অনেক ভালো হবে, সুস্বাদু। চাউমিন, পাস্তা, মিট বক্স। এই যে আমাদের মিট বক্সটা, মিট বক্সটা কই? মিট বক্সটা বের করো। তারপরে এটা চিকেন ফ্রাই, সোনালি মুরগি, মাংসটা পুরো ভরা, মাংস পুরো ভরা থাকবে এটা।
মিট বক্স মাংস পুরো ভরা থাকবে, তাই না?
আপনি যদি চান মাংস আলু মিক্স খাইতে তাহলে ওইটাও দেবেন।
তাই
এই যে আপনারও দুই ইঞ্চি বেশি বাড়বে মাংস।
ও,
এটার দাম হলো একশো আর দেড়শো।
এই মিট বক্স একশো এবং দেড়শো।
জি, চিকেন পপকর্ন একশো পঞ্চাশ টাকা দশ পিস।
ওকে
আর এটা আপনার চিকেন মাঞ্চুরিয়ান একশো পঞ্চাশ টাকা দশ পিস।
ওকে,
আলিফের এই ছোট ফুড কার্ট দোকানে ঠিক এভাবে আপনার চোখের সামনে প্রস্তুত করে দিবে মোমো।
এটা হলো আমাদের মোমো, স্টিম মোমো। এটাতে আমার স্টিম মোমো হবে, ফ্রাইড মোমো হবে, নাগা মোমো হবে, বারবিকিউ মোমো। আমার আপনার চার রকম মোমো হবে। গ্রেভিতে হয়েছে পুরো মাংস ভরা, দেখতেই পাচ্ছেন আপনারা মাংস ভরা।
আচ্ছা আলিফ, তুমি পড়াশোনা করো?
জি জি, আমি সকালে উঠে আমি স্কুলে যাই, সকাল সাড়ে দশটা থেকে শুরু সাড়ে বারোটা শেষ করে আমি এসে খাওয়া দাওয়া করে আবার আরবি পড়তে যাই।
মানে কোথায় পড়ো? ওকে,
আরবি পড়ার পর আমার আরবি পড়ার থেকেই বাসায় আসে না, আমি ওইখান থেকেই পাঁচটার দিকে যাই।
আচ্ছা ঠিক আছে। তো বাবার এই যে বাবার দোকানে কয়টার সময় আসো?
বাবার দোকানে আমি যেদিন আমার পড়াশোনা থাকে, যেন শনি রবি এরকম সময় আমি আসি পাঁচটার পরে।
তো বাবার দোকানে এসে যে এভাবে এই যে খাবার সবাইকে সেল করো, তারপরে হচ্ছে এতগুলো খাবারের নাম জানো, খাবারের প্রাইস জানো, তো মানে এটা কেমন লাগে তোমার কাছে?
জি, মানে খুবই ভালো লাগে,
মানে তুমি তো অনেক ছোট, তারপরে যে যে বাবাকে হেল্প করতেছো, এটা কেমন লাগে?
ভালো লাগে।
অনেক ভালো লাগে না?
জি,
আলিফ, তুমি কিসে পড়তেছো?
ক্লাস ওয়ান
আলিফ, তুমি এই যে এতগুলো খাবার, খাবারের মধ্যে কোনো খাবার বানাতে পারো?
সবই পারি।
তুমি সবই বানাতে পারো? সত্যি বলতেছো?
জি, বলে আমি আমার আব্বুর দেখে দেখেছি।
কোথায় শিখছো এই খাবার বানানো? আব্বুর দেখে দেখে শিখছো। সো তোমার খাবার মানে আমি এখনো যেটা খেতে চাই সেটা এখানের মধ্যে সবচেয়ে কোনটা বেশি ভালো হবে বলো?
আপনি মানে কোন যেটা খাতে চান ওইটা খাও।
আজকে তুমি কোনটা বানাইছো?
আজকে আমি আপাতত কিছু পারিনি, আজকে আমার আব্বু আম্মু ঠিক আছে, যে আমার আব্বু আম্মু অসুস্থ থাকে ওদিন আমি এগুলো বানাই।
ও আচ্ছা ঠিক আছে। তারপরে তুমি আমাকে সাজেস্ট করো যে তোমার এতগুলো খাবার রয়েছে, যেখানে এতগুলো খাবার রয়েছে তার মধ্যে আমাকে কোনটা খাওয়াবা বলো?
এটা খান চিকেন মাঞ্চুরিয়ান। আপনি কি হাত দিয়ে পছন্দ করেন নাকি শুধু মাংস?
না, আমি শুধু মাংস পছন্দ করি।
তাহলে এটা খান আর অথবা এটা খান।
আচ্ছা ঠিক আছে, ওটা কত করে বলো, ওটার নাম কি?
এটা আপনার এটা আপনার চিকেন মাঞ্চুরিয়ান, পুরাটাই মাংস, কোনো হাত হাত দিয়ে পাবেন।
চিকেন মাংচুরি।
হ্যাঁ, চিকেন মাঞ্চুরিয়ান ইন্ডিয়ান ফুড।
আচ্ছা, ওটার প্রাইস কত?
এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা, দশ পিস, সোনালী মুরগি।
এটা হচ্ছে রাজশাহী কিচেন এক্সপ্রেস এবং সাথে আছে আলিফ। আলিফ ভাই জানাও।
হ্যালো হাই ফ্রেন্ডস, স্বাগতম আমাদের kitchen express, Rajshahi kitchen express স্বাগতম। আপনারা যদি আমাদের দোকানে আসেন তাহলে আমরা আপনাকে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো।
ও, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। এই বয়সে আলিফ কিন্তু তার বাবাকে যেভাবে হেল্প করতেছে, মানে আমি আশ্চর্য হয়ে গেছি। আর আলিফ অনেক সাহসী একটা ছেলে, খুব দুর্দান্ত কথা বলে এবং খুবই চটপটে। এই যে এতগুলো খাবার দেখতেছেন, সবগুলো খাবারের নাম সে বলতে পারে এবং প্রত্যেকটা খাবারের প্রাইসও বলতে পারে। মানে তার বাবাকে দেখে দেখে প্রায় সবগুলো খাবার সে কিন্তু মানে বানাতেও পারে। টেস্টের ব্যাপারে যদি বলতে চাই তাহলে তার বাবার চেয়েতেও সে কিন্তু অনেক ভালো খাবার বানায়। এখানে অনেকগুলো খাবার রয়েছে এবং সবগুলো খাবার সে কিন্তু বানাতে পারে এবং সবগুলো খাবারের টেস্ট কিন্তু অসাধারণ।
আলিফের বয়সের পোলাপাইন পড়ালেখার পাশাপাশি একটি সুযোগ পেলে মোবাইল গেম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আলিফ পড়ালেখার পাশাপাশি সুযোগ পেলে বাবার এই ফুড কার্টে চলে আসে এবং বাবাকে হেল্প করে। এবং কি আলিফ কাস্টমারের সাথেও ডিল করে, কোনটা খাবারের নাম কি, কোনটা খাবারের প্রাইস কত এবং কোনটা খাবার কতটা টেস্টি।
যারা এই পেজের এই ভিডিও দেখে আমাদের ফুড কার্টে আসবেন তাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের ফুড কার্টের নাম হলো রাজশাহী কিচেন এক্সপ্রেস। আমাদের এটা অল ফুড মানে ছাড় পাবেন, পাঁচ পার্সেন্ট ছাড় পাবেন। রাজশাহী সিএমবির মোড়।
আলিফের ফুড কার্টে আমি অর্ডার করেছিলাম চিকেন মাঞ্চুরিয়ান এবং চিকেন ওয়েজাস এবং ফ্রেঞ্চ ফ্রাই। আলিফের ফুড কার্টের খাবারগুলো আলিফকে নিয়েই খাচ্ছিলাম, কারণ আমি অলরেডি আলিফের ফ্রেন্ড হয়ে গেছি। আলিফ এতটাই চটভটে এবং চতুর চালাক একটি ছেলে, যে কেউ তার কথা শুনে তার ফ্রেন্ড হয়ে যাবে।